হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো দেখুন, যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু পরের মানে আপনার ভিডিওর নোটিফিকেশন পাবেন না। তাই জন্য বলবো আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর পুরনো বন্ধু ভাই বোনরা প্রত্যেকে কিন্তু আমার পাশে আছেন, যেভাবে সেভাবে থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু ট্যারোটের সাথে আমি যদি অরিজিনাল ডেট অফ বার্থ থাকে আমি সংখ্যাতত্ত্ব বিচার করে দেখে দিই, এবং কার সাথে বিয়ে হলে বা রিলেশন হলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শান্তিতে থাকবেন, সেটা কিন্তু আমি চেষ্টা করি যতটা পারি আমি আপনাদের দেওয়ার জন্য। এবং রেমেডি রেমেডিও যদি লাগে সেটাও আমি দিয়ে দিই। আর বাংলাদেশের বন্ধুদের জন্য বলবো, আপনারা এখনো পর্যন্ত কেন এতটা চিন্তা করছেন যে আমার নাম্বারটা সেভ করতে পারছেন না? প্লাস নাইন ওয়ান দিয়ে সেভ করুন। আমি কিন্তু টপিকের নিচে দিয়ে দিয়েছি ঠিক ওইভাবে, বা কমেন্ট বক্সেও কিন্তু আমি প্রথমেই দিয়ে দিই, যাতে আপনারা কমেন্ট করতে গেলেই দেখতে পারবেন যে প্লাস নাইন ওয়ান দেওয়া আছে, তারপর আমার নাম্বারটা দেওয়া আছে। এখনো পর্যন্ত অনেকেই আছেন যে আমার ভিডিওতে শুনে তবে করছেন, কেন? আমি তো দিয়ে দিয়েছি আর অনেক ভিডিওতে আমি বলেছি, সেটা আপনারা এখনো বুঝতে পারেন না, এত লেটে বুঝলে হবে? তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই প্রত্যেকে, এটাই বলবো। আজ টপিকে চলে যাই, কোন পথে চললে আপনি ভালোবাসার মানুষকে নিজের জীবনে ফিরে পাবেন? চলুন দেখি। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, কোনো কেউ ভাববেন না নিজের পার্সোনাল রিডিং কিন্তু এটা কারণ নয়, তাই জন্য ভাবারও কোনো কারণ নেই। আমি সবাইকে নিয়ে একটা প্রেডিকশন আমরা করি, সেটা সব ট্যারোট রিডার, ঠিক আছে? কারোর পার্সোনাল রিডিং এটা নয়। পার্সোনাল রিডিং কিন্তু বুকিং করতে হয়, বুকিং করে তবেই কিন্তু পার্সোনাল রিডিং পাওয়া যায়। পার্সোনাল রিডিং এমনি হয় না। অনেকেই রিকোয়েস্ট করেন ফ্রিতে করে দেওয়ার জন্য। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, এটা আমাদের কার্ড ধরতেও নেই পে না করা পর্যন্ত। আমরা নিজের ভাই বোনদেরও করতে পারি না, আমাদের কার্ড ধরা বারণ। সেই জন্য বলবো যে আপনারা এরকম অনুরোধ নিয়ে আসবেন না। অনেকে আসছেন আমাদের এখানকার বা বাংলাদেশের মানুষরা যে ফ্রিতে রিডিং করে দেওয়া, পায়ে ধরি হাতে ধরি, এগুলো করবেন না। আমার আমার ভীষণ খারাপ লাগে। আপনারা বয়সে বড় হন ছোট হন, পায়ে ধরবেন কেন? আপনিও মানুষ আমিও মানুষ, কেন পায়ে ধরবেন? এটা করবেন না। আমার এগুলো ঠিক ভালো লাগে না, কারণ আমি তো এখানে আমার হাত পা বাঁধা, এগুলো আমি পারবো না করতে। হুম, আমাদের যেটা নিয়মে নেই সেটা তো আমি করে দিতে পারি না, আমি তো নিয়মের বাইরে অন্য কেউ নয়। হ্যাঁ, আপনাকে কিছু বুদ্ধি দিতে পারি, পরামর্শ দিতে পারি, তা নিয়েও অনেকে ভালো আছেন, সেটা করতে পারি, কিন্তু আমি রিডিং তো করে দিতে পারবো না। আচ্ছা, কোন পথে চললে আপনি ভালোবাসার মানুষকে নিজের জীবনে ফিরে পাবেন? দেখুন, আপনি যেভাবে রয়েছেন এইভাবে থাকলে কোনোদিন ফিরে পাবেন না। এই যে ডিপ্রেশন স্টাক হয়ে রয়েছেন, এই স্টাক হয়ে থাকলে কিন্তু কোনোদিন পারবেন না আপনি আপনার মানুষটাকে ফিরে। আমি যে কথাগুলো বলি দেখুন কার্ডগুলো সেইভাবেই আসে। আমি তো এমনিও রোজ আপনাদেরকে বলি যে এইভাবে থাকবেন না, কান্নাকাটি করবেন না, স্ট্রেংথ নিয়ে আসুন, সাহস নিয়ে আসুন, ম্যানিপুলেট করতে শিখুন। মানুষকে ম্যানিপুলেশন করতে হয় কি করে দেখুন। হ্যাঁ, একটা সিংহের মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে, মানে এত সুন্দর কথা বলতে পারেন, এত সুন্দর ব্যবহার আপনার মানুষটির। হুম, বনের পশুও পোষ মেনে যাবে, তাহলে আপনি তো কাঁদবেনই, স্বাভাবিক কষ্ট পাওয়ারই কথা, এটা তো বোঝাই যাচ্ছে। তবে কোন পথে চলবেন আপনি এখন, কোন পথে চললে তাকে জীবনে ফিরে পাবেন? দেখুন, এই স্টাক থেকে আপনাকে বেরোতে হবে। আপনার যদি কোনো কষ্ট, কোনো যন্ত্রণা, কোনো বেদনা থেকে থাকে, সেটাকে চোখের জল মুছে, চোখের জল এত সস্তা করে ফেলবেন না, নিজেকেও সস্তা করবেন না, এটাই বলবো। এখান থেকে বেরোতে হবে, তবেই কিন্তু আপনার এস অফ ওয়ান্ড মানে ভীষণ পজিটিভ একটা কার্ড, মানে নিউ বিগিনিং এর কার্ড। আপনার কিন্তু মানুষটিকে আপনি ফিরে পাবেন জীবনে। কখন পাবেন? এই জায়গাটা থেকে, স্টাক পজিশন থেকে আপনাকে বেরোতে হবে এবং নিজেরকে ভালোবাসতে শিখতে হবে, নিজের দিকে ফোকাস দিতে হবে, তবেই আপনি কিন্তু পাবেন। আপনার অপরচুনিটি অনেক আসছে, কিন্তু আপনি কোনো দিকে তাকাচ্ছেন না। আপনি কিন্তু ওই মানুষটার কথাই ভেবে যাচ্ছেন যে ওই মানুষটাকে আমার ফিরে পেতে হবে। কেন? প্রথম কথা, কেন আমি এই প্রশ্নটা করলাম কেন? দেখুন, জানি আপনারা ভালোবাসেন, আপনারা কষ্ট পাচ্ছেন, আহ বহুদিন ধরে কষ্ট পাচ্ছেন তার জন্য। তাহলে সেই মানুষটা যদি ভালোই বাসতেন তাহলে আপনাকে ছেড়ে যেতেন না। তাহলে সেই মানুষটার জন্য আপনি কেন নিজেকে উম এত ফেলনা করে ফেলছেন বা চোখের জল ফেলছেন? সে আপনার যেই হোক না কেন, রিলেশনটা যে সম্পর্কেই হোক না কেন, আপনাকে যদি ছেড়ে চলে যেতে পারে, তিনি যদি যেতে পারেন, তাহলে আপনি কেন তার জন্য কাঁদবেন? তাকে উচিত শিক্ষা কিভাবে দেবেন? কিভাবে দেবেন উচিত শিক্ষাটা? আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আমি যেটা বলছি আপনারা, আপনাদের মতে কি হচ্ছে যে আজকে তার জন্য আপনার যে লড়াই ব্রেনের মধ্যে আপনার চলছে সব সময়, তাকে পাওয়ার নেশা, এই জায়গাটাকে আপনার সরে আসতে হবে। সরে এসে আপনাকে এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আপনাকে শক্ত হতে হবে। শক্ত হয়ে আপনি নিজে লড়াইটা করুন নিজের মধ্যে, যে আমাকে এই প্রতিযোগিতায় আমাকে জিততে হবে। চ্যালেঞ্জের দুনিয়া, এটা কিন্তু জানবেন। আপনি যদি এই চ্যালেঞ্জে আপনি নিজের লড়াই করে নিজের জায়গাটা সুন্দর করে তৈরি করতে পারেন, ওরকম পার্টনার বহুত আপনার পিছনে ঘুরবে, ওর থেকে অনেক ভালো পার্টনার আপনি পেয়ে যাবেন। কিন্তু এই যদি এইভাবে চলেন, এই ডিপ্রেশনের মধ্যে স্টাক হয়ে চোখ বেঁধে কান্নাকাটি করে, তাহলে কোনোদিনই পাবেন না আপনার মানুষটাকে ফিরে। কি করলে ফিরে পাবেন? নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের গ্রোথের দিকে তাকান, নিজের যে কর্মটা করছেন সেদিকে ফোকাস দিন। হ্যাঁ, ওই মানুষটার জন্য আপনি পৃথিবীতে শুধু আসেননি, আপনার জন্য অনেক মানুষ আছেন, আপনার মা বাবা আছেন, ভাই বোন আছেন, বিবাহিত হলে আপনার সন্তান আছেন, বা সন্তান যদি নাও থাকে অন্য কেউ তো আছেন, স্বামী বা স্ত্রী আছেন, তার ফ্যামিলির মানুষজন আছেন, তাদের কথা একটু ভাবুন, ভেবে নিজের গ্রোথের দিকে তাকান, তাকিয়ে এগিয়ে যান, সে মহিলা হন বা পুরুষ হন। আমি এখানে জেন্ডার বেসিক কিন্তু রিডিং করছি না, এটা জেনারেল প্রেডিকশন। তো যাই হোক, এখানে অপরচুনিটি আপনার অনেক আসছে, কিন্তু আপনি দেখছেন না, আপনি চাইছেন না আর কাউকে, আপনি ওই মানুষটার প্রতি আপনার নজর, ওই মানুষটাকেই আপনি চাইছেন। তো আমি এবার দেখব এই মানুষটার সাথে কি সম্পর্ক আপনার, আপনি যে এতটা এরকম করছেন, স্টাক হয়ে রয়েছেন। তিনি তো স্টাক হয়ে নেই, তিনি কিন্তু গ্রোথ করছেন, তিনি তার দিকে নজর দিয়েছেন, পেন্টাকেলের দিকে নজর। দেখুন আমি দেখাইনি কার্ডটা, দেখুন অর্থের দিকে নজর, তিনি কিন্তু তাহলে কি বলছেন, টপিকটা কি বলা হয়েছে বলুন তো? কোন পথে চললে আপনি ভালোবাসার মানুষকে নিজের জীবনে ফিরে পাবেন? পথটা হচ্ছে আপনাদের এটা, যে তাকে দেখুন ভুলে যেতে আমি বলছি না, তবে ভুলতে হবে। কারণ দেখুন ভুলে আহ কেউই যায় না, কেউ কাউকে ভালোবাসলে কোনোদিনই ভুলতে পারে না, এমনি সাধারণ পরিচয় হলেও মানুষ ভোলে না, তাই না? আর ভালোবাসলে তো ভোলাই যায় না। দেখুন ওনার অর্থের দিকেই কিন্তু নজর, আপনাকেও ঠিক এই জায়গাটায় আসতে হবে। আপনারাও ঠিক এই জায়গাটায় আসতে যদি পারেন যে হ্যাঁ কিভাবে অর্থ রোজগার করব এবং আমি স্টেবিলিটি পাবো, স্টেবল জায়গায় যখন আপনি আসবেন না, আর আপনি যখন তার দিকে ফোকাসটা বন্ধ করে দেবেন, দেখবেন এমনি অটোমেটিক আপনার পার্টনার কিন্তু আপনার কাছে আসার জন্য দেখুন ছুটে আসছেন, দেখুন ঝড়ের উল্টো দিক দিয়ে আসছেন, দেখেছেন? আপনি যখনই নিজের গ্রোথের দিকে তাকাবেন, নিজের দিকে ফোকাস দেবেন, নিজেকে এই ফেলনা মনে করাটা বন্ধ করবেন, এত ইমোশনাল আপনি, মানে আনকন্ডিশনাল লাভ আপনাদের, আপনার মধ্যে প্রচুর ইমোশনাল ওভারফ্লো হচ্ছে, চোখের জল পড়ছে আপনার কাপ ভরে। হ্যাঁ, এবার এখানে এই রিলেশনটা আপনি যদি রিসিভিং করতে চান, রিসিভিং মোডে যদি আসতে চান এই আনকন্ডিশনাল লাভটা, তাহলে কিন্তু আপনাকে বলবো এই রিলেশনশিপটা নিউ বিগিনিং হবে, কিন্তু আপনাকে এই জায়গাটাতে আসতে হবে, তবেই হবে। তার আগে কিন্তু উনি আসবেন না। যতই আপনার ইমোশন থাক, যতই কান্নাকাটি করুন আর যতই যাই করুন, তাকে কিন্তু আপনি তাহলে ফিরে পাবেন না। ফিরে পেতে হলে আপনাকে কিন্তু আপনার জীবনে যদি নিজের করে ফিরে পেতে চান আপনার মানুষটাকে, তাহলে কিন্তু এই পথটা আপনাকে অবলম্বন করতে হবে, এই পথে চলতে হবে, নিজেরকে ভালোবাসা, নিজের গ্রোথের দিকে তাকানো এবং অনেক কষ্ট, অনেক দায়িত্ব বোঝা আপনার ঘাড়ে দায়িত্ব আছে হয়তো, যে পরিবারের দায়িত্ব হতে পারে, বা আপনি হয়তো অন্য কারোর দায়িত্বও নিয়ে রেখেছেন, সেই দায়িত্বগুলোতে আপনি ক্লান্ত হয়ে গেছেন। আপনি যেন একটা নিজের জীবনে একটা বেড়ি দিয়ে রেখেছেন। আপনি কোথাও যাচ্ছেন না, বেরোচ্ছেন না ঘর থেকে, সব সময় ঘরবন্দি হয়ে রয়েছেন। হ্যাঁ, এরকম একটা মানে কি বলবো, এখানে যে জায়গাটা আমি বলবো যে নিজেকে একা করে দিয়েছেন আপনি, এটা করবেন না। নিজের জীবনে মানে চেষ্টা করুন নিজের দিকে ফোকাস দিন, এবং সব সময় যদি নেগেটিভ কথা ভাবেন তাহলে কিন্তু তিনি ফিরবেন না। নিজের কথা ভাবুন, নিজে পজিটিভ থাকুন এবং নিজেকে ভালোবাসুন। ইউনিভার্স কি বলেন? নিজেকে ভালোবাসতে বলেন, তাই তো? ইউনিভার্স কিন্তু এটাই বলেন, কান্নাকাটি বন্ধ করে সবার কথা ভাবুন বা সবার দিকে তাকুন, জেদ আনুন, নিজের মধ্যে একটা জেদ নিয়ে আসুন। দেখুন এমন একটা দিন আসবে তিনি নিজেই ফিরে আসবেন আপনার কাছে। কারণ এই জেদ যদি না থাকে, এরকম যদি ইমোশন হয়ে থাকেন, তাহলে কিন্তু সেই মানুষটা ফিরতে আরো দেরি হয়ে যাবে। হুম, তো আমি বলবো যে এখান থেকে আপনারা গ্রোথ নিয়ে আসুন। আপনি কিন্তু একটা দেখুন, ওখানে যেমন এসছে queen king of so king of এখানে এসছে কুইন অফ কাপ, প্রচুর ইমোশন আপনি। হ্যাঁ, এই যে রাজা বা রানী, আপনি কিন্তু মানুষকে দান ধ্যান করতে ভালোবাসেন, ভীষণ সাপোর্টিভ মানুষ। তবে একটা কথা জানবেন, আপনার মধ্যে ভীষণ মায়া, ভীষণ কেয়ারিং নেচার, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে। আপনি নিজেকে একটু কেয়ারিংটা বা নিজের দিকে নিন, নিজেকে একটু কেয়ারিং করুন। আপনি ভীষণ একা করে ফেলেছেন, ঘর থেকে বেরোচ্ছেন না, সব সময় তার কথা ভেবে যাচ্ছেন না, নেগেটিভ হয়েছেন। নেগেটিভ হয়ে থাকলে হবে না বন্ধুরা, এখান থেকে যদি বেরোতে পারেন তাহলেই কিন্তু আপনার মানুষটি আবার আপনার জীবনে ফিরে আসবেন। তাই জন্য বলবো, আপনি মানুষকে হয়তো খুব ভালোবাসেন, দান ধ্যান করেন, হ্যাঁ, সেগুলো কিন্তু একটু দেখে বুঝে করবেন বন্ধুরা। আপনার প্রতি এমন না হয়ে যায় কোনো মানুষ নির্ভরশীল হয়ে যাবে যে আপনি এতটাই দিচ্ছেন মানুষকে, সেটা যাকেই হোক না কেন, এতটাই দিচ্ছেন, এতটাই করছেন, দেখা গেল আপনার প্রতি একটা নির্ভরশীল হয়ে গেল যে আপনি না দিলে কিন্তু তখন আপনি খারাপ হয়ে যাবেন তার কাছে। সেই জন্য বলবো এমন দেবেন না, এমন কিছু করবেন না যে আপনার উপরে নির্ভরশীল হয়ে তারা বাঁচে বা আশা রাখে না, ঠিক আছে? এটা করবেন না। আপনার মধ্যে যে গুণগুলো আছে, ভীষণ ভালো গুণ রয়েছে, আপনি এইভাবে থাকুন। আপনি আপনার কিন্তু বিয়ের কার্ড চলে এসছে, বিয়ে কিন্তু হবে। এবার আপনার কোন মানুষটির সাথে বিয়ে হবে সেটা তো বলতে পারবো না, কারণ কোন মানুষটি আপনার জীবনে আসবে। এবার আপনি যেমন ভাবে চলবেন তেমন ভাবেই এগোবেন। মানে আপনি যদি স্টাক হয়ে থাকেন তাহলে এই মানুষটি আসবেন না, অন্য কারোর সাথে যোগাযোগ হবে। আর যদি এখান থেকে বেরোতে পারেন তাহলে এই মানুষটাই ঘুরে আসবেন আপনার জীবনে। তাহলে কিন্তু এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে আপনি যে পথে কোন পথে চললে আপনি ভালোবাসার মানুষকে নিজের জীবনে ফিরে পাবেন। তাহলে এই পথটা যদি আমি যে পথটা বলছি এরকম জায়গায় আসুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজেকে নাম যশ খ্যাতি লাভ করার চেষ্টা করুন, ছোটখাটো ব্যবসা করুন, ছোটখাটো চাকরি করুন, সেখান থেকেই বড় জায়গায় পৌঁছাতে পারবেন। চেষ্টাটা আপনার থাকতে হবে, টার্গেটটা আপনার থাকতে হবে। যদি টার্গেট আর চেষ্টা দুটো যদি ব্যবহার করতে পারেন ঠিক মতো, তো আপনি এগোবেনই জীবনে। তখন আপনার পার্টনার এমনিই আপনার কাছে চলে আসবেন। আর আপনি যদি এখন নেগেটিভ হয়ে থাকেন, স্টাক হয়ে থাকেন, তাহলে আর কোনো চান্স নেই। এটাই আমার বলার ছিল। যাই হোক, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এমন একটা পজিশনে থাকুন যে মানুষ যেন আপনাকে চিটিং করে না যেতে পারে। আপনার সাথে আপনি হয়েছেন হয়তো কারোর থেকে চিটিং, সেটা আপনার মনের মানুষটির সাথেই হোক, যার সাথেই হোক, এখানে চিটিং এর কার্ড এসছে, কিন্তু এখানে তিনি কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছেন। আর আপনাকেও কিন্তু বলা হচ্ছে আপনি নিজের গ্রোথের দিকে তাকান, নিজেকে ভালোবাসুন এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। তাহলেই দেখবেন আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ আপনার কাছে আসার চেষ্টা করবেন, কারণ আপনার মধ্যে যে প্রতিভাটা রয়েছে। দেখুন এখানে এসে কুইন অফ কাপস, এখানে এসে কিং অফ কাপস, তার মানে মিলটা কোথায় দেখুন। উনিও ইমোশন আপনার প্রতি, আপনার প্রতি তিনি ইমোশনাল নয় না, তিনিও কিন্তু ইমোশন, কিন্তু কি বলুন তো, তিনি কিন্তু চিন্তা ভাবনা করেন প্রচন্ড ব্রেন দিয়ে। ওনার কিন্তু ইমোশন থাকলে উনি বুঝতে দেন না, উনি যে কোনো বিষয় সঙ্গে সঙ্গে চেঞ্জ করার ক্ষমতা রাখেন এবং এক্সপেক্ট করারও ক্ষমতা রাখেন। হ্যাঁ, যে যে কোনো কিছুকে এক্সপেক্ট করে নেবেন এবং উনি কিন্তু চেঞ্জও করতে পারেন যে কোনো জিনিসকে। উনি ধরুন আপনার সাথে যেটা হয়েছে, হয়তো আপনার কাছে এসছেন, আপনার সাথে অনেক আশা দিয়েছেন, ভরসা দিয়েছেন, দিয়ে হট করে অন্য কোনো থার্ড পার্টির কাছে চলে গেছেন। তাহলে কি হলো ওই জায়গাটায়? আপনার সেই জায়গাটা তো আপনি ধাক্কা খেয়েছেন, তাহলে সেই জায়গাটা থেকে এত ইমোশন আপনি কেন হবেন? উনি ইমোশন আছেন, কিন্তু উনি কি আপনার মতো নয়, উনি কিন্তু হার্ট দিয়ে চিন্তা করেন না, উনি কিন্তু ব্রেন দিয়ে ভাবেন। আর ওই জন্যই কিন্তু অতটা ইমোশন উনি নয়, সবার প্রতি ইমোশন উনি নেই নয়। উনি নিজেকে প্রচন্ড ভালোবাসেন, আগে উনি নিজেকে ভালোবাসেন, তারপর তার কর্ম, তার ফ্যামিলি, তারপরে আদার্সকেও। এই জায়গাটা করে আপনি কিন্তু ক্ষতিটা করেছেন। আর আপনি কি করেছেন, পুরো এনার্জি, পুরো ইমোশনটা ঢেলে দিয়েছেন তাকে, দিয়ে আপনি আজকে নিজে একটা নিজেকে নেগেটিভ করে ফেলেছেন, বা আপনি যে কোনো ভাবেই দেখুন নিজের কথা একটু ভাবতে বলা হচ্ছে আপনাকে, এই নেগেটিভ হয়ে থাকবেন না। আপনি নিজের কথা যদি ভাবতে পারেন তাহলে কিন্তু আপনার মানুষটি ফিরবেন, এটাই আমি বলবো। আর ইউনিভার্স কি বলছেন? ইউনিভার্স কিন্তু সবসময় বলেন পজিটিভ থাকতে। আমরাও, আমি কিন্তু সবসময় ভিডিওতে বলি আপনারা সব সময় পজিটিভ থাকুন। পজিটিভ থাকলেই কিন্তু জীবনে সবকিছু পজিটিভ হয়, নেগেটিভ থাকলে কিন্তু কোনো কিছু পজিটিভ ঘটতে চায় না। এটা আপনারা খেয়াল করে দেখবেন, পরীক্ষা করে দেখবেন। তো আমার অনেক বন্ধুরা অনেক পজিটিভ হয়েছেন, বলে দিদিভাই বা ম্যাডাম আপনার জন্য পজিটিভ হয়েছে, আমি ভীষণ ভালো লাগে। আমি কেউ না, আমি শুধু আপনাদের চাই যে আপনারা ভালো থাকুন, এই জন্যই আপনাদেরকে বলি যে আপনারা পজিটিভ হন, ভালো থাকুন। দেখুন কান্না কাটি কষ্ট এগুলো পড়তে ভালো লাগে না, আমাদের, আমারও খারাপ লাগে। দেখুন মানুষ তো আমরা, অনেকে বলেন দিদি ম্যাডাম আপনি বুঝবেন না আমাদের ভালোবাসাটা। না, আমরা কি করে, আমি কি করে বুঝবো বলুন, আমি কি মানুষ নাকি, আমি কি করে বুঝবো বলুন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এমন এক একটা কথা এক একটা বন্ধু বলেন, কি বলবো আপনাদের নিউ বিগিনিং হবে। আপনি এখান থেকে বেরান, বেরিয়ে আপনি শক্ত হন, নিজের দিকে খেয়াল করুন, দেখবেন আপনার পার্টনার আপনার কাছে কিন্তু ফিরে আসবেন। এটাই বলবো, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেকে ভালোবাসুন, পজিটিভ থাকুন। পজিটিভ থাকলে সবকিছু পজিটিভ হবে। যাই যে কাজটাই করবেন সেই কাজটাই দেখবেন গ্রোথ আসছে, ভালো হচ্ছে, আপনার আনন্দে মনটা ভরে যাবে। অর্থ এমন একটা জিনিস, যখন আপনি ইনকাম বেশি হবে না, তখন দেখবেন আপনার মনে হবে দুনিয়াটা আপনার কাছে, দুনিয়াটা মনে হবে আপনার কাছে, আপনার হাতের মুঠোয় ওয়ার্ল্ডটা। তো সেই জায়গাটা তৈরি করুন না আপনারা। এত করে রোজ দিন বোঝাচ্ছি, আপনারা পুরুষ হন বা মহিলা হন, এই জায়গাটা তৈরি করুন আমি বলবো। তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। হ্যাঁ, তো আজকের মতো রাখি, টাটা।